সুস্পষ্ট নিম্নচাপ এ পরিণত হয়েছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় এর অবস্থান করছে। আর আজকের মধ্যেই এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতেই বৃষ্টিপাতের সতর্কতা এবং কিছু কিছু জেলায় এবং দমকা হওয়ারও সতর্কতা রয়েছে। আগামী 3 দিন পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই, প্রায় সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সতর্কতা রয়েছে। আগামী 24 ঘন্টায় আজকে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর বাকি সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এর সতর্কতা রয়েছে, বজ্রপাতের সতর্কতা রয়েছে।
পুজোর শেষ বেলা আজ মহানবমী, আর সেদিনই দুর্যোগ কাটা। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যার ফলে বৃষ্টি নেমেছে কলকাতায়। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। হিন্দোল দে আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, একেবারে শেষ বেলায় তাহলে কি বাদ সাধতে চলেছে পুজোর আনন্দে বৃষ্টি? কি বলছে আবহাওয়া দপ্তর?
একেবারে দেখো, পুজোর আনন্দটা কিন্তু অনেকটাই ম্লান করে দেবে এই বৃষ্টি, তেমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের বার্তা। আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল যে নবমীর সকালটা ভালো কাটলেও নবমীর রাতের দিক থেকে কিন্তু বৃষ্টি নামবে এবং যে বৃষ্টি হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এবং তার পাশাপাশি এটাই কিন্তু এই পরিস্থিতি গোটা দক্ষিণবঙ্গে চলবে, শুধু কলকাতা নয়, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই এই বৃষ্টির পূর্বাভাস দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং তারপরে এই যে মধ্য বঙ্গোপসাগরে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে তা অতি ভারী নিম্নচাপে পরিণত হবে এবং যার জেরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থেকে রয়েছে। এবং আগামীকাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেমন তেমনটাই তার পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ সেই বৃষ্টি হবে, এমনকি ঝোড়ো হাওয়া বইবে 50 থেকে 60 কিলোমিটার বেগে, তেমনটাও আলিপুর আবহাওয়া দপ্তরের বার্তা। অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর যে কথা বলেছিল যে নবমীর দিন সকালটা পরিষ্কার গেলেও আস্তে আস্তে কিন্তু আবহাওয়ার অনেকটাই পরিবর্তন হবে। ইতিমধ্যেই তুমি দেখতেই পাচ্ছ যে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকায় মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও কোথাও ছিটে ফোটা বৃষ্টিও শুরু হয়েছে এবং এই বৃষ্টি কিন্তু চলবে এবং আগামীকাল কিন্তু সেই বৃষ্টি ভারী বৃষ্টিতে পর্যবসিত হবে এবং ভারী বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর দিয়ে রেখেছে। 3 তারিখে ভারী বৃষ্টি আছে এবং 4 তারিখ থেকে কিন্তু আকাশ আস্তে আস্তে পরিষ্কার হবে। এটা দক্ষিণবঙ্গের চিত্র। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু যেটা বলা হচ্ছে 2 তারিখ এবং 3 তারিখ ভারী বৃষ্টি হবে সমস্ত জায়গায় এবং তার 5 তারিখ পর্যন্ত কিন্তু এই বৃষ্টি চলবে। অর্থাৎ এই যে পুজোর আনন্দ, যে পুজোর আনন্দ এখনো পর্যন্ত দর্শনার্থীরা পুজো প্যান্ডেলে ভিড় জমাচ্ছেন, প্রতিমা দর্শন করছেন, সেই প্রতিমা দর্শন এবং পুজোর আনন্দ খানিকটা হলেও ম্লান হতে চলেছে। আলিপুর আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছে সেই পূর্বাভাসে ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় কিন্তু আকাশ কালো করে এসেছে, মেঘাচ্ছন্ন আকাশ, এবং বৃষ্টিও শুরু হয়েছে কিছু কিছু জায়গায়।
একেবারে হিন্দোল, বৃষ্টির লম্বা ব্যাটিং তাহলে, এবং যার প্রভাব কিন্তু ইতিমধ্যেই পড়তে শুরু করেছে, সেটা আকাশ দেখলেই বোঝা যাচ্ছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং একই অবস্থা কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতেও। এখন এই বৃষ্টি কতটা প্রভাব ফেলতে চলেছে মানুষের মনে? আজ নবমী।